৫,০০০ টাকা করে ৬,০০০ মানুষকে দিব। এবার আমি কইছি যে ওই লিস্ট টাঙাই দিব তোমরা এখানে। কেউ দেখা যাইতেছে অনেকে আছে তোমরা নাম দেয় দিয়া মোবাইল নাম্বার উল্টা পাল্টা দিয়ে টাকা মেরে দেয়। আমি আগে এইবার জানাই দিব, তোমরা দেখবাই, দেখে যদি দেখো তোমরা নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, কিন্তু মোবাইল নাম্বার গরমিল, সাথে সাথে আমার ওই যে লোক থাকবে জানাই দিবা। কারণ আমি আসার আগে বহু লোক ছক্কা পাঞ্জা করছে। আমি কইছি যে আমি ছক্কা পাঞ্জা করতে দিতাম না, কারণ এরা আমার যে ভোট দিছে আগামী ৫ বছর এরা এক বেলাও যদি না খাইয়া থাকে তাহলে আমি এমপি দায়ী এটার জন্য। আমি এমপি হওয়ার আগে আপনাদের জন্য ওই যে আন্দোলনে আমি শরিক হয়েছিলাম, আমি সব বাগানে খাবার পাঠাইছিলাম, আমি ওই আপনাদের আন্দোলনে সেই সময় আমি এমপি হই নাই। আর এখন তো আমি এমপি, মনে রাখবা ব্যারিস্টার সুমন তোমরা এমপি, কেউ তোমরা কিছু কইতে পারবো না, এটা আমি বলে দিলাম তোমরা। আমি যেহেতু নির্বাচনের পরে আইছি, এর মানে মনে রাখবা সারা জীবনই তোমরা সাথে থাকবো আমি। হ্যাঁ দিদি ভালো আছো নি? এই যে দায়িত্ব আছি দেখলাম তোমরা কাম করতেছো, কই যে খালি নির্বাচনের আগেই মিষ্টি খাওয়াইলাম আর পরে খাওয়াইতাম না, এটা হইল নি? ও আসো আসো দাদা আসো।
এই
ও সর্দার দিদি নি? হ্যাঁ সর্দার আসো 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 আসো, দাও মিষ্টি খাওয়াই দিতে আমার সাথে দাও,
মিষ্টি খাও।
নাও দিদি মিষ্টি খাও।
ঈদ মুবারক নাকি?
হ্যাঁ ঈদ মোবারক।
কত পার্টি ভালো একটা।
আচ্ছা দিদি কই?
আটটা মিষ্টি আনো।
হ্যাঁ হ্যাঁ
আছে আছে।
দেখো দিদি, আমার যে একবারে বানাইতে বানাইতে এমপি বানাই লাইছো। হ্যাঁ কই দিদি পাইছে? ও পাইছে।
ওই দিকটা
দিদি একটু কাছে আসেন।
এদিকে আসো,
নাও
এদিকে আও, এদিকে আও।
ভালো আছো নি দিদি? নাও দিদি, আমার লাগে আশীর্বাদ রাখো যেন সারা জীবন মিষ্টি খাওয়াইতে পারি।
হ্যাঁ
খালি মিষ্টি না ভাই, আপনারাও চাই আমরা খাওয়া দিব।
দেখো দিদি, আমি যদি তোমরা কাজে লাগি তাইলে থাকতাম, আর কাজে না লাগলে থাকতে লাভ নেই। আয়ো দিদি, দিদি তুমি পাইছাই না?
দাঁড়াই থাকেন, দাঁড়াই থাকেন।
ভালো নেই? নাও নাও খাওয়াই দিলাইলাম, যাও। হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ নাও। শুভ,
তুই খাস একটা?
হ্যাঁ একটা খো,
আরে খায় না তুই একটা। আরে কিছুই তো না।
নাও নাও দিদি।
নাও।
দেখতে পাচ্ছেন মিষ্টি খাওয়াচ্ছেন চা শ্রমিকদের।
আচ্ছা, আপনারা একজন নিয়ে নাও, যাও, তোমরা সর্দার দিদি নাও।
চা বাগানের
দিদি আমার চিনো নি? কত কেটা আমি চিনে না গো।
Barrister সুমন এমপি।
আমার তোমরা যে ইগল মার্কায় ভোট দেয়া এমপি বানাইছো মনে নাই নি? হ্যাঁ হ্যাঁ,
এই নিছেন আপনি?
আমার যে ভোট দেয়া এমপি বানাইছো কইতে পারো না।
এই আসেন না, আসেন আসেন। আয়ের এমপি সাহেবের মিষ্টি আয়ের। দোয়া করো ভাইয়ের লেগা, বাইরে জন্য আল্লাহ নেক হায়াত দারাজ।
হুম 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 হুম।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সেটা তুই আসুক বেলা দেখো দিদি, চিনছো নি আমারে? ওই যে আমি যে ইগল মার্কা নিয়ে আইছিলাম, এমপি হইছি তো আমি তো এমপি হয়ে গেছি তোমরার ভোটে। হ্যাঁ, আইমু আইমু, আমি রেগুলার আইমু এখন।
এই দিদি আপনি এখানে আছেন? এই মিষ্টি আছে। তুলবো। দোয়া করেন, দোয়া করেন।
তিনশন নে কোনছেন কেডা?
দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা দাও,
আরেকটা ব্যাগ আছে
নাও দিদি,
নেন, সবাই হাত লাগাই লইলেন।
লাও লাও, অসুবিধা নেই, লাও। এটা দাও। হ্যাঁ হ্যাঁ, নাও,
আমারটা দেন,
দিলা। হ্যাঁ, অসুবিধা, থাক থাক। ভালো নেই দিদি, এদিকে যাইতেছি, ভাবলাম যে একটু মিষ্টি খাওয়াই যায়।
লোন সবাই লোন, আয় আয় আয়।
আর খালি নির্বাচনের সময় আইয়া খালি বললাম গো দিদি আশীর্বাদ করে, আর নির্বাচনের পরে কোনো খবর নাই, এটা হইতো না, বুঝছো নি?
তিনশন নেই সবাই। কেডা?
তো জায়গা দিদি প্রণাম, ভালো মিষ্টি খাও সবাই রে, সবাই রে দিয়ে আরো আইতেছে, প্যাকেট দিয়ে দাও। এই সেটা দেখ যে আরো আইতেছে, এটা আর শুনেন, কালকে কালকে কিতা আছে, ঢাকা থেকে শিল্পী আইব, গান বাজনা হইব 4টার সময়।
সদরে
ওই যে স্কুল যে বাজার টিলা স্কুল, যে স্কুলের পাশে ঢাকার থেকে এক মহিলা শিল্পী আইব, সুন্দর গান হইব, আইসে দেন।
বাজার টিলাতে স্কুল মাঠটা এটা।
আমরা ঈদের আনন্দ আপনাদের সাথে লইয়া করবো। শুনেন, ওই যে ৫,০০০ টাকা করে ৬,০০০ মানুষে দিব। এবার আমি কইছি যে ওই লিস্ট টাঙাই দিব তোমরা এখানে। কেউ দেখা যাইতেছে অনেকে আছে তোমরা নাম দেয়, দিয়া মোবাইল নাম্বার উল্টা পাল্টা দেয়, টাকা মেরে দেয়। আমি আগে এইবার জানাই দিব, তোমরা দেখবাই, দেখে যদি দেখো তোমরা নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, কিন্তু মোবাইল নাম্বার গরমিল, সাথে সাথে আমার ওই যে লোক থাকবে জানাই দিবা। কারণ আমি আসার আগে বহু লোক ছক্কা পাঞ্জা করছে, আমি কইছি যে আমি ছক্কা পাঞ্জা করতে দিতাম না, কারণ এরা আমার যে ভোট দিছে আগামী ৫ বছর এরা এক বেলাও যদি না খাইয়া থাকে তাহলে আমি এমপি দায়ী এটার জন্য।
আমি এমপি হওয়ার আগে আপনাদের জন্য ওই যে আন্দোলনে আমি শরিক হয়েছিলাম, আমি সব বাগানে খাবার পাঠাইছিলাম। আমি ওই আপনাদের আন্দোলনের সেই সময় আমি এমপি হই নাই, আর এখন তো আমি এমপি। মনে রাখবা ব্যারিস্টার সুমন তোমরা এমপি, কেউ তোমরা কিছু কইতে পারবো না, এটা আমি বলে দিলাম তোমরা। আমি যেহেতু নির্বাচনের পরে আইছি, এর মানে মনে রাখবা সারা জীবনই তোমরা সাথে থাকবো আমি। Thank you, thank you দিদি, আশীর্বাদ রেখো। এরা পাইছে না মানে মিষ্টি? একটা কার্টুন দিকে দাও।
পাইছেন পাইছেন, দিব দিব দিব। একটা কার্টুন দিলি, একটা কার্টুন দিলি।
পরিষ্কার আছে নাকি? মিষ্টি এরা পাইছে না, এরা দাও। মিষ্টি দাও। চিনছেন আমারে? বলেন তো কে? বলেন।
আন্ডার
এই তো দেখছো নি? আমি তো আপনাদের ভোটে এমপি হয়ে গেছি। গেছিলাম একটু ভিতরে গেছিলাম, দেখলাম আপনারা কাজ করতেছেন, এই জন্য ভাবলাম যে এই খালি নির্বাচনের আগে মিষ্টি খাওয়াই, নির্বাচনের পরে খাওয়াইতাম না, মানুষে কইবে যে এরা বাট পার বুঝি। নাও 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 দাদা, নাও নাও। নেতা কই? ওই যে সর্দার
ওই তো সর্দার, ওই যে সর্দার,
কর্ম কর্ম। আর ওই যে কালকে কালকে ভালো গান বাজনা হইব, ওই ঢাকার থেকে শিল্পী আইব, থাকো।
বাজার তুলা মিষ্টি মিষ্টি।
নিয়ে নাও, হাতে নিয়ে নাও, সেটা
এই যে অনিসা না, নেও নেও, তুমিও নেও। যাও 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 না, ওই যে এইদিকে রয়েছে।
যাও। হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? নাও। আর রয়েছে নি কেউ? এরা রাস্তাঘাট এগুলা দেখবো না। আর ওই যে কই সর্দার কই? সর্দার আরেকটা খাও তুমি সর্দার, পেটটা তো বানাইছো সেরকমই দেখতাছি।
সর্দার কই সর্দার?
হ্যাঁ, এখানে ফুলা বান্দিরা আছে না?